আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আসলে একা মানুষ কোনো কিছু করতে গেলে ঝামেলা, যেহেতু আমি একা মানুষ, দেখেন গাভীটারে এখানে বান্ধি গেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, কই সন্ধ্যা মাগরিব আজান দিয়ে লাগছে, কিন্তু এগুলা কেউ ঢুকাইতে পারবে না। আহ ও আহ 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 যে কোনো কাজ মনে করেন গরুর খামার টামার করবেন, এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন গরু আনে ঢুকাইছি। তো এখন কত হলো, আমার যদি ভাই বেড়াদার থাকতো, যে বাপ থাকতো, তাহলে মনে করেন যে আপনার এটা হে হয়তো গরু গাড়ি ঘরে আনে দিত, কিন্তু আসলে আমার তো কেউ নাই, এটা আনন্দের মতন একটা লোক না। আমি কোনো দিকে গেলে তো গরু যেখানে বাঁধি তুই বা যা করি ওইরকম থাকি যাবে। তো কত হইলো, হয়তো অনেকে বলতে পারেন এটা যে ভাই জোসনা আফা কই, জোসনা আফা এগুলা ঢুকাইতে পারে না। জোসনা আফা জীবনে কোনোদিন গরু হালে না, হাতে না কোনো গরুর কাছে আইতে হতো না, গরু দেখলে এটা আরো শেষ, হে আবার গরু হালবো কেমনি? এই যে দেখছেন আমার এটা সব এগুলোর বাইরে তুই গেছি, মাকে আদান দিছে, এটা মশা মাছি। য য ঘরে য পাইছি। আর যেখানে কষ্ট হয়েছে কেন, আর যেখানে কষ্ট হয়েছে, যেহেতু আমি ছিলাম না, দুপুরে বান্ধি তুই গেছি, এখন পর্যন্ত ছিল। য য খেত দিয়ে খেত দিয়ে য য ঘরে য কই। এখন হয়তো অনেকে বলতে পারেন যে ভাই একটা লোক রাখলে তো হয়, ভাই একটা লোক রাখার মতন এখন পর্যন্ত খামারে ইনকাম নাই। আপনার যদি ইনকাম থাকে তাহলে লোকের যারা পনেরো বিশ হাজার টাকা দিয়ে বেতন দিয়ে রাখলেও ঠিক আছে, তো ইনকামে নাই লোক রাখুন কন্ড, তো নিজে যা হারিয়ে চেষ্টা চালাই ইনশাল্লাহ, বাকিটা উপরে আল্লাহ রাতে দেখা যাচ্ছে শেষ মুহূর্তে কি হয়। কিছু করার নাই, চেষ্টা চালাই বাকিটা এবার আল্লাহ যা করার করো। যেহেতু আমি একা মানুষ, আসলে একদিকে গেলে একদিকেও না, এক মুই গেলে এক মুই থাকি যায়। আইয়ো ধরো খ, আসো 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 খাইলেও। আর এই গরুগা ওইটার ল্যাম্পির কারণে ওইটার সবসময় কদ্দুর কদ্দুর খাওয়াইতে হয়, মানে মানুষ একজন তো তাই হয় না। মুই মুই দেখো কদ্দুর খাওয়াইতে কষ্ট হয়েছে কেন, কষ্ট হলে কিছু করার নাই, তো মাঝে মধ্যে, কারণ একা মানুষ বুঝুন না, এক মুই গেলে এক মুইও না। দুপুর থেকে গরুগুলো বাইরে খানা দানা নাই, মানে দুপুরে একবার খাবার বাইরে বাঁধি তুই গেছি, এমনি গরু গেছে। এখানে।